হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আমি খুব খুব ভালো আছি। আর কি হচ্ছে আর কি হতে চলেছে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে কি রান্না হচ্ছে বলো তো? থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো, মাছের মাথা রান্না হচ্ছে। মাছের মাথা দিয়ে আর কী রেসিপি হচ্ছে দেখতে গেলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আজকের মেনুটা হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করব। তোমরা সবাই খেয়ে দেখেছো মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট বলে, মুগ ডালের মাছের মাথা দিয়ে ডাল খুবই সুন্দর লাগে। কিন্তু মুগ ডালের মাছের মাথা দিয়ে ডালটা মানে খুব একটা মশলা ছাড়া যে কীভাবে রান্না করা যায় সেই উপকরণটাই তোমাদের দেখানো হচ্ছে। খুব একটা মশলা দেবো না, জাস্ট অল্প মশলায় মুগ ডালটা এত সুন্দর রান্না হবে। মাছের মাথাটাকে না নুন দিয়ে ভেজে নিয়েছিলাম। ওই কড়ায় তেল ছিল বলে ওই কড়ায় ডালটা চাপিয়ে দিয়েছিলাম। মুগ ডালটাকে না আগে ভালো করে ধুইনি, মুছে নিয়েছি। মুগ ডাল ধুলে না একটা কেন পানসে পানসে মতন হয়ে যায়, ওই জন্য মুগ ডালটাকে একটু হাত দিয়ে ভালো করে মুছে নেবে বা ঘি দিয়ে হাতটা দিয়ে ওই ডালটা মুছে নিলে ও একটা ভালো লাগে। ধুলোটাও যাতে একটু হালকা পরিমাণে যে ধুলো না পাউডার থাকে ওটা মুছে যায়, আর কিছু লাগে না। আর কড়াই দিয়েছিলাম কাঁচা লঙ্কা চিড়ে, তেজপাতা, জিরে ফোড়ন আর এলাচ ছিল, এলাচ লবঙ্গ দারচিনি ছিল, দিয়ে ওই মুগ ডালটা দিয়ে দিয়েছিলাম। মুগ ডালটা একদমই মানে ছোটো ছোটো দানা, মানে সোনা মুগ ডাল বলে যাকে, সেটাই। এই দেখো ডালটাকে এপিঠ আর ওপিঠ সমানে নাড়ছি, নাড়তে নাড়তে দেখো একটা কি সুন্দর কালার এসছে। দেখো ডালটা অনেকটা হয়ে গেছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি না ওতে একটু আদা বাটা দিয়েছিলাম। আর মানে আমি যেহেতু একভাবে মানে ডাল দুরকম করা যায়, একবার ভেজে মানে ভেজে মুগ ডালটা ভেজে জাস্ট জল ঢেলে দেয়, আবার মানে সোমড়ানোর সময় আবার দিলেও সেটা একটা হয়, তার টেস্ট কিন্তু আলাদা লাগে। আর আমি একভাবে করছি, একভাবেই সব দিয়ে দিচ্ছি, মানে মানে ওই তেল দিয়ে যেরকম মশলাপাতি দিয়ে ডাল করে সেরকমই তুলেছি। আর মুসুরির ডালের মতনও করা যায়, কিন্তু ওটার থেকে এটা খেতে খুবই সুন্দর লাগে। তারপরে দেখো একটু আদাটা ভালো করে নাড়াচাড়া করে আদার গন্ধটা কেটে গেছে, যাওয়ার পরে আমি জল ঢেলে দিলাম। এবার ফোটার অপেক্ষা। ডাল তো সবাই করে, এক্ষুনি হয়তো সবাই বলে বসবে যে বৌদি তুমি ডাল দেখাচ্ছ, সব কিছু দেখাচ্ছে যখন ডালটাও দেখাই। আর মাছের মাথা দিয়ে ডাল সত্যি সুন্দর লাগে। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করে ভালো না বলো, গালাগালি দিলেও চলবে।
আমার ডালটা দেখো অনেকটা মানে কালার এসে গেছে, আমি না বাতাসা দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর, আমি কিন্তু এখনও হলুদ দিইনি, একটু ডালটা মানে সিদ্ধ সিদ্ধ হয়ে যাক তারপরে হলুদ দেবো। প্রথমে হলুদ দিয়ে দিলে না ডালটা মনে হয় সিদ্ধ হয় না, আমার মনে হয়, কিন্তু কার কেমন মনে হয় আমি অবশ্যই জানি না। কিন্তু ডালটা দেখছো কি সুন্দর একটা কালার এসছে। আর বেশি না আমি খুন্তিতে নাড়ি না, মার কাছে ছোটোবেলায় শুনেছিলাম ডাল বেশি নাড়লে ডাল নাকি সিদ্ধ হতে চায় না। এবার ডালটা না অনেকটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, মুখটা ছেড়ে গেছে, তখনই আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছিলাম। দেখেছো ডালের কালারটা কত সুন্দর এসছে, দেখলেই তোমরা বুঝতে পারবে। একটু নুন কম হয়েছিল বলে নুন দিয়ে দিলাম। ডালে কিন্তু প্রথমে নুন দিই না, ডাল সিদ্ধ হওয়ার পরেই নুন দিই। দেখো ডালটা কত সুন্দর একটা লাগছে, পুরো কাচবাড়ির মতো ডাল লাগছে না? অল্প মশলায় কী করে ডাল রান্না করা যায়, অনেকে অনেক কিছু দেয়, আমি কিন্তু কিছুই দিলাম না, সামান্য সাধারণ বাড়িতে যেরকম ডাল হয় সেই রকমই পদ্ধতি দেখিয়েছি। একবার এই ডালটা ট্রাই করে দেখো, সত্যি সুন্দর লাগে। দেখো ডালটা কতটা হয়ে এসছে। এইবার একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। পুরো কাচবাড়ির মতনই ডালটা লাগবে। ডালটা একবার ট্রাই করো, আমার মতন পদ্ধতি যদি তোমরা ট্রাই করো, সেম পদ্ধতি যদি ট্রাই করতে পারো, সেম সত্যি সুন্দর হবে। তোমরা খেয়ে যদি কেউ ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্ট করো যে দিদিভাই এরকম হয়েছে, সত্যি সুন্দর হয়েছে। দেখো তো কালারটা দেখলেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে যে ডালটা কত সুন্দর হয়েছে। এবার মাথাগুলোকে না আমি একটু খুন্তির আগায় একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম, কেন বলো তো সবার পাতে যেন পড়ে, আর না হলে গোটা গোটা মাথা হয়ে গেলে ডালটার টেস্ট আমার কাছে থাকবে না। আমি ওই জন্য খুন্তি দিয়ে মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম। আর ডালটা দেখো কতটা কমে গেছে। আমি কিন্তু ওটা একশো পরিমাণে ডাল নিয়েছিলাম, বেশি পরিমাণে ডাল নিইনি। এবার নামানোর পালা, সার্ভ করার পালা। দেখো আমি বাটি নিয়ে বসিয়ে দিয়েছি, এবার দেওয়ার অপেক্ষায়। এই ডালটা দিয়ে আর বেগুনি হলে উফ জমে ক্ষীর, আর মাংস ফেলেই খেতে ইচ্ছে করবে। ডালের কালারটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর ডালটা এরকম যদি তোমরা রেসিপি বানাও আমাকে অবশ্যই জানিও।
দেখো ডালটা কত সুন্দর হয়ে গেছে, দেখেছো? মাথাগুলো ভেঙে দিতে কত সুন্দর লাগছে, মনে হবে যে আমি বানিয়েছি, মনে হচ্ছে একটা কোনো কাজ বাড়ি বা রেস্টুরেন্টের ডালটা। দেখো মানুষ মেয়েরা সব কিছুই পারে, যদি একটু ট্রাই করো আর মাথায় বুদ্ধি খাটাতে হয়, অল্প মশলায় কী করে এরকম ডাল বানানো যায়, অবশ্যই আমার এই জিনিসটা পদ্ধতিটা ফলো করলেই তোমরা অবশ্যই ভালোভাবে পারবে। আর হ্যাঁ, আমার এম এম ফ্যামিলিতে যে যেখান থেকে দেখছো একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে আর একটু শেয়ার করে দেবে। কালকের আবার নতুন নতুন কিছু রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। আর তোমরা যদি নতুন নতুন কোনো রেসিপি আমাকে মানে দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো। আর আমার ডালটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করো।